সেই সাথে আমাদের যারা কলেম্পিয়ান এই মজ্রিস এবং পরিবেশকে সুস্থ এবং সুশৃঙ্খল রাখার জন্য প্রচেষ্টা রেখেছেন সকলকে আমরা ধন্যবাদ জানাইছি আমাদের প্রশাসনের বন্ধুদেরকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনারা ভাবে সুশৃঙ্খল যে যার এলাকায় ফিরে যান এবং যারা আমরা কোরবানি দেব কোরবানির প্রস্তুতি গ্রহণ করব সাথে সাথে যারা নামাজ পড়তে বাকি আছেন আপনারা মেম্বারের সামনে চলে আসুন

Terima kasih atas

اَلسَّلَامُ عَلَيْكُمْ وَرَحْمَةُ اللهِ وَبَرَكَاتُهُ اِتھہ ممبر